দীর্ঘ ষোলো বছর আমরা অ্যাঙ্গেল উঙ্গেলে ওয়াজ করছি, অ্যাঙ্গেল ডাইরেক্ট বলার আমাদের সুযোগ হয়নি। তারপরে হেকমতের সাথে হক কথা বলার চেষ্টা হয়েছে, জোরে কোন ঠিক কিনা? এখন আর হেকমত লাগবে না, এখন আর হেকমত লাগবে, ডাইরেক্ট মারতে হবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করেছেন, খুশি না বেজার? এই জন্য জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর প্রশংসা বেশি বেশি করব যে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। পৃথিবীতে বহু ধর্মের মানুষ আছে, আছে না নাই? আছে। আল্লাহ কি সব ধর্ম কবুল করবেন? আল্লাহ কোরআনে বলেছেন, ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে যদি গ্রহণ করে, কেউ যদি অন্বেষণ করে, আল্লাহ বলেছেন সেইটা কবুল করা হবে না। আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসেবে কবুল করেছেন, খুশি না বেজার? এই জন্য আর একবার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসেবে কবুল করে নাই, আমাদেরকে বিশ্ব নবী, জোরে বলেন কি নবী? বিশ্ব নবীর উম্মত হিসেবে কবুল করেছেন। সিরাত মাহফিল আমার আলমগীর ভাই বললেন যে আল্লাহ রাসূল এই রবিউল আউয়াল মাসে এসেছেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমাদের নবী শুধু বিশ্ব নবী ছিলেন না, আমাদের নবী কিন্তু বিশ্ব নেতাও ছিলেন, ঠিক কিনা বলেন? না খালি নবী? খালি নবী? খালি নবী না, তিনি বিশ্ব নেতা ছিলেন। যেই নেতা কোন সময় আমাদেরকে ভুলবেন না। এমনকি লাইলাতুল মেরাজের রাত্রে আল্লাহ তাআলা নবীকে যখন জান্নাত প্রবেশ করার অধিকার দিলেন, আমাদের নবী যখন জান্নাতে প্রবেশ করলেন, ওই সময় ফেরেশতা জিবরাইল বললেন, হুজুর আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। দিবে না, কারণ আল্লাহ বলেছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দিবে। তা আপনি জান্নাতে প্রবেশ করেছেন, আপনি বার না হলে আল্লাহ আপনাকে বার করবে না। খামাখা দুনিয়াতে গিয়ে কি করবেন? দুনিয়া হলো কষ্টের জায়গা। যেই বছর রাসূল মেরাজ করেছেন, ওই বছর রাসূলের জীবনে তিনটা কষ্ট। এক নম্বর কষ্ট হলো চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিছে। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা বিদায় নিয়েছে। তিন নম্বর কষ্ট হলো তাইফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছে। তাহলে কয়টা কষ্ট?
সেই কষ্টের বছরই তো মেরাজ। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতেন আমি জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, আমার উম্মতের জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে এটা একটু নিজের চোখে দেখবো, নিজের জন্য না উম্মতের জন্য। কার জন্য? আমি সেই দিন জান্নাতে ঢুকতে চাই যেদিন আমার সমস্ত অনুসারী, আমার সমস্ত উম্মতেরা জান্নাতি হবে। যেই নেতা জান্নাতে গিয়েও আমাদের কথা ভোলে নাই, আমরা সেই নেতার আদর্শকে অনুসরণ করতে চাই। বলে বলেন ঠিক কিনা? এমন নেতার পিছনে আমরা ঘুরবো না যেই নেতা বিপদে একলা পালায় যায়, এখন আপা আপা জিকির করে, আর নেতার কোনো খবর নাই। বলে বলেন ঠিক কিনা? আমরা সেই নেতার পিছনে নাই। আমাদের নেতা হলেন বিশ্ব নবী। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। স্লোগান একটু জোরে সরিয়ে দিবেন, এতদিন তো স্লোগান না দিয়ে দিয়ে একটা বোবা হয়ে গেছে। আমার নেতা তোমার নেতা বিশ্বনবীর চরিত্র ফুলের মতো না, ফুলের চাইতে ফুলের মতো। আমাদের নবীকে কারোর সঙ্গে তুলনা করা যাবে? আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বিশ্বনবীর চরিত্র হলেন ফুলের চাইতেও পবিত্র। এমন একজন নেতার অনুসরণ করব আমরা, সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ প্রশংসা করার কারণ হলো যে কোরআন থেকে আমরা তাফসীর শুনবো, খালি শুনবো না, যেটাকে আমরা গ্রহণ করব। গ্রহণ করা কি? আমার আলমগীর ভাই বললেন ফাখুযুহু। কোরআনকে শুধু শুনলে হবে না, সামিনা ওয়া তাআনা। বাংলাদেশে কোরআন শুননেওয়ালা মানুষের অভাব নাই। আবু জেহেলের মতন কোরআন শুধু শুনলে হবে না, আবু বকরের মতন কোরআন শুনে কোরআনকে গ্রহণ করা লাগবে। বলে ঠিক কিনা? আমরা কি শুধু শুনবো, গ্রহণ করব? এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে দিলেন, যেই কিতাবের প্রথমে আল্লাহ বললেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ। এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, আপনারা বলেন সন্দেহমুক্ত কিতাব দিয়ে বাংলাদেশের সংবিধান যদি চলে, মানব রচিত সংবিধান আমরা মানি না, আল্লাহর কোরআনকে সংবিধান হিসেবে বাংলার জমিনে দেখতে চাই। বলে বলেন ঠিক কিনা?
বহু কিছুই তো আমরা দেখলাম, শান্তি আছে? আমি সেই পবিত্র কোরআন থেকে রবিউল আউয়াল মাসকে সামনে নিয়ে ছোট্ট একটা সূরা আসর আপনাদের সামনে আলোচনা করার নিয়ত করেছি, কারণ কিছুক্ষণ পর একটা নামাজ আমাদের সামনে আসতেছে, সে নামাজের নাম হলো আসর। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ, আসর পর্যন্ত আমার বয়ান হবে। তারপরে গোটা বাংলাদেশ শুধু নয়, এখন বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন মুফতি আমির হামজা সাহেব আসর থেকে মাগরিব পর্যন্ত আলোচনা করবেন। আপনাদের কোনো অসুবিধা আছে? হ্যাঁ, এখন সূরা আসর থেকে আমরা আলোচনা শুনবো। আসর মানে সময়, সময় খুব দাম আছে, আছে না নাই? এ জোরে করে আছে না নাই? মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায় দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। আপনারা বলেন তো সময়ের দাম আছে না নাই? সেই সময়ের কসম করলেন কে? আল্লাহ। কেন করলেন? সময়ের কি দাম আজকে আমরা বুঝতেছি না। আজকে যারা যুবক আছে তারা মনে করতেছে আমার তো এখন অনেক সময় আছে, আর আমাদের মতন যারা বয়স্ক হয়েছি তারা মনে করতেছি আমাদের তো আর সময় নাই, আমাদের তো আর সময় নাই। যুবকদের অনেক সময়, বুড়াকের সময় নাই। এইটা কখনো চিন্তা করলে হবে না, প্রতি মুহূর্তের দাম দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? বর্তমান সময় আমাদের বাংলাদেশে কেমন চলতেছে? একটা ছোট বাচ্চা দোয়া দরুদ দিলি আগে।